তারা ইলেকশন করেন হরতাল করেন এই করেন সেই করেন আমার কথাটা ছোট ভাই হিসাবে বিশ্বাস করে আমি কোন দলের মানুষ না আমি সবার শুভাকাঙ্ক্ষী এই বাংলাদেশ ঈসা আলহ ইসলাম শাসন করবে এই ভারত ঈসা আলহ ইসলাম শাসন করবে এই জেরুজ আলেম ঈসা আলহ ইসলাম শাসন করবে এই আরবের যত কান্ট্রি দেখতেছেন সবগুলো ঈসা আলহ ইসলাম শাসন করবে তার আগ পর্যন্ত আপনারা এই খেলা চালাইতে থাকেন কোনো লাভ আস্তে আস্তে সব শেষ হয়ে এখন একটা মজার প্রশ্ন এই প্রশ্নটাই শেষ করি ইমাম মাহাদি আবার কখন আসবে আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন তারপরে তার জন্য তারপরে ইসাল তারপরে ইমাম মাহাদি আবার কখন আমাদের বুয়েটের মাহাদিবের হয় পাঞ্জাব থেকে মাহাদিবের হয় হ্যাঁ বাংলাদেশের ওই কোনায় মাহাদিবের হয় সৌদি আরব থেকে ওই কোনা থেকে মাহাদিবের হয় না খুব ভালো করে মনে রাখবেন যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে বাহাদি আসছেন না কথা এই বিশ্বে যতক্ষণ একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না তিনি আসবেন ফাতিমা রাজি আল্লাহ আনহার বংশ থেকে এক বংশ তার আসল নাম মুহাম্মদ কি নাম তার নাক উঁচু নাক একদম উঁচু খারাপ কপাল চৌরা চেহারার গরমটা আমাদের নবী সাল্লাহ তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব নিতে চাইবেন না তিনি দায়িত্ব না নেওয়ার জন্য মদিনা থেকে পালিয়ে মক্কায় চলে আসবেন ভয়ে আমাকে দায়িত্ব দিও না এই ও তিনি আরবি ভাষায় কথা বলবেন বাংলা ভাষায় না এখনকার মহাদিরা পাঞ্জাবি ভাষায় বাংলা ভাষায় কথা বলেন ঠিক আছে এবং এই কাবা ঘর যেটা আপনার আমরা তাও করি এখানে যে হাজার আসওয়াদ আছে না আর এই যে হাজার আসমাদ আর মাকাম ইব্রাহিম এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেলবে এই তো মাহাদি তার হাতে মানুষ বয়াত নেবে তিনশো তেরো জন কতজন ওই তালুদ বাহিনীটা তিনশো তেরো বদরও তিনশো তেরো এখানেও তিনশো তেরো এবার শুরু হবে আসল এবার প্রথমে ওই আরবেরই একটা গোত্র কাল কোন গোত্র এবং ও এই ইমাম মাহাদের বিরুদ্ধে যুদ্ধ। আল মাহদি এসে যাইতো ওখানে। তারপরে সিরিয়া শাম থেকে শামওয়ারা শুধু সিরিয়াই না ওই পুরো অঞ্চলটাই শাম। ওখান থেকে একটা দল আসবে এই মাহাদির সাহেবের যুদ্ধ করার জন্য। আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদাও নামক জায়গায় বসিয়ে। কোন জায়গা? কথা বুঝছো? কে পড়ে আর কোনো পতন নাই। আর পিছনে ফিরতে যাওয়ার কোনো সুযোগ নাই। মুসলমানরা আর মাথা নিচু করবে না ইনশাআল্লাহ কোনো দিনের জন্য। তারপর চলতে থাকবে খালি ইসলামের বিজয় আর বিজয় আর বিজয় আর আল্লাহ এইভাবে চলবে তবে কখন আসবেন আগে মালহামা তারপর মালহামা কি তাহলে এটা এটা হচ্ছে একটা বিশাল যুদ্ধ কি কেমন যুদ্ধ নবীজি বলেছেন এই রোমকরা ইউরোপিয়ানরা তোমাদের সাথে অচিরেই চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তোমাদের বিরুদ্ধে ওরা যুদ্ধ করবে এই মালহামাটা হবে ইরাকের ফোরাত নদীর নিচেই হোক আর পাশেই হোক আল্লাহ ভালো জানেন ওখানে সোনার পাহাড়কে কেন্দ্র করে কেন্দ্র করে এই সোনা মানে সত্যিকার সোনাও হতে পারে অথবা তেলও হতে পারে আল্লাহ ভালো জানেন তেল তো এখন সোনার জায়গা দখল করেছে করে নাই এই বিষয়ে তো সোনা চলে না কি চলে তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে নবীজি বলেছেন ওই যুদ্ধে এত ভয়াবহ হবে যে একশো জন যোদ্ধার মধ্যে নিরানব্বই জনই মারা যাবে না একটু মাথা খাটান যে পদ্ধতি হয়েছে পৃথিবীতে যেটাতে একশো জনের মধ্যে নাইনটি নাইন মারা গেছে তার মানে এটা হয়নি এখনো